ওদের প্রতি আমাদের সংহতি এবং ইসরায়েলি হানাদার বাহিনী, ইসরায়েলি যে ইহুদিদের যে জায়নবাদীদের যে হত্যাকাণ্ড, ওই হত্যাকাণ্ডের বিরুদ্ধে আমরা জাতীয় নেতাদেরকে, বিশ্ব নেতাদেরকে আমরা আহ্বান জানাতে চাই, তারা যেন সবাই ঐক্যবদ্ধ হয়ে এই ম্যাস কিলিংকে রুখে দেয়, এই জেনোসাইডকে রুখে দেয়। সেজন্য আমাদের যে যার যার জায়গা থেকে আমরা সবাইকে আহ্বান জানাই এবং আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য থেকে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্বস্তরের সাধারণ শিক্ষার্থীরা সেই সংহতি দিবসেই আজকে ফিলিস্তিন, আন্তর্জাতিক ফিলিস্তিন সংহতি দিবসে আমরা একত্রিত হয়েছি।
ভাই, একটু একটু বলবেন যে আসলে এই যে গণহত্যা চলছে, বিশ্ব সম্প্রদায়কে কি বলতে চান আপনারা এখান থেকে এই বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে?
বিশ্ব সম্প্রদায়কে বলতে চাই যে আমাদের মানবতার পক্ষে কাজ করা উচিত।
এই প্রশ্নটা যদি আমি দেশবাসীর কাছে করি অথবা পুরো বিশ্বের মার্কেটে যদি আমি এই প্রশ্নটা করে থাকি, একটাই উত্তর বের হবে, সেটা হচ্ছে সেই মানুষগুলোর আসলে হাতে কোনো অস্ত্র নেই, নিরীহ মানুষ হসপিটালে বসে আছে, বাচ্চারা স্কুলে যাচ্ছে, সেই মুহূর্তে যখন একটা বাচ্চা বাসায় এসে দেখে তার মা নিহত হচ্ছে, তার মা বাবাকে পাচ্ছে না, কিংবা বাবা স্কুল অফিস থেকে ফিরে দেখতেছে তার বাচ্চাকে পাচ্ছে না, আমাদের কিন্তু এই জিনিসটার মধ্যে একটু কান্না আসে না।
জিনিস আমরা আমাদের দেশেও দেখেছি যে জুলাই বিপ্লবে নির্বিচারে গুলি চালিয়েছে, আক্রমণ করেছে, হামলা চালিয়েছে, কিন্তু সরকার পক্ষ, তৎকালীন সরকার পক্ষ এটাকে বলেছিল যে আমাদের শিক্ষার্থীরা নাকি রাজাকার হিসেবে এসেছে আর বিভিন্ন জায়গায়
এর জন্য আমাকে ইসলামী হতে হবে না, এর জন্য আমাকে মুসলিম হতে হবে না, একজন সাধারণভাবে আমরা একজন মানুষ হতে পারলেই এই কান্দনটা আমাদের বুকে ধারণ করতে হবে।
ধ্বংসযজ্ঞ চালাচ্ছে। তো আমরাও
এবং সেই প্রেক্ষিতে
জুলাই যে ইন্সপিরেশন আমরা ফিলিস্তিন থেকে পেয়েছি, আমরা ফিলিস্তিনের যে অবস্থা চলছে তার আমরা বিরুদ্ধে স্বাধীন হবে, স্বাধীন হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আজকের এই এখানকার যে র্যালিটি হয়েছে, এই আওয়াজ একদিন সারা বিশ্বের গাজা ফিলিস্তিন পর্যন্ত পৌঁছাবে ইনশাআল্লাহ।
দেশবাসী
এবং এই ছোট ছোট আয়োজন থেকে, এই ছোট ছোট বিপ্লবী চেতনা থেকে আমরা একটা জিনিস কিন্তু জোড়া বোতাম দিয়ে বুঝিয়ে দিয়েছি যে আমরা বাঙালিরা আমরা চাইলেই মানসিকতা মানবিকতার উপর ভর করে আমরা চাইলে জালিমদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারি এবং একটা জাতিকে জালিমদের থেকে মুক্ত করতে পারি।
বিরুদ্ধে অবস্থান গাজার যে দুরবস্থা আছে এর বিরুদ্ধে অবস্থান করছি এবং আমরা তাদের সাথে সংহতিটা নিয়ে আজকের এই কার্যক্রম পরিচালনা।
সেই প্রেক্ষিতে আমি বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি একদিন সারা বিশ্বে কাশ্মীর হোক, ফিলিস্তিন হোক, সকল জায়গা থেকে নির্যাতিতরা মুক্তি পাবে, সেই আশাবাদ ব্যক্ত করেই আজকের আমাদের কর্মসূচি শুরু।
ফিলিস্তিনি হোক,
কিন্তু এর শুরু আছে, এর শেষ হবে ফিলিস্তিনিকে ইনশাআল্লাহ।
শেষ নেই।
একটু বলেন, বিশ্ব নেতাদের উদ্দেশ্যে কি বলবেন আসলে যারা?
বিশ্ব নেতাদের উদ্দেশ্যে এটাই বলতে চাই, আজ মানবতা কোথায় আছে? এই নিরীহ ফিলিস্তিনের উপর যেভাবে আক্রমণ চলছে, গণহত্যা চলছে, আজ মানবাধিকার কোথায়? জাতির কাছে এটাই আমার কাছে প্রশ্ন, মানবতা আজ কি করে? আমেরিকা বলেন, যাই বলেন, বড় বড় যে মরলরা, তারা কি করছে? তারা খালি মানবাধিকার মানবাধিকার বলে যে সুশীল সমাজ সুশীল সমাজ, তারা কি করছে? তাদের চোখের সামনে তো সবকিছু দেখছে, তারাই তো অস্ত্র দিচ্ছে, তারাই তো টাকা দিচ্ছে, তারাই সবকিছু দিচ্ছে। তারা কি করছে? একদিক দিয়ে বলছে যুদ্ধ বিরোধী করতে, আরেক দিক দিয়ে ঠিকই অস্ত্র বিক্রি করছে। তো এটা আমরা বলতে চাই, ধর্ম মর্ম নির্বিশেষে আমরা সবাই মানুষ, সবার আগে মানুষ। তো আমাদের এটাই সবচেয়ে কাম্য যে সেটা মুসলিম হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, যেই হোক না কেন, যেখানেই অবিচার অত্যাচার হবে, আমরা বাঙালি জাতি, ছাত্র সমাজ সবাই রুখে দাঁড়াবো তাদের বিরুদ্ধে, সেটা যেই হোক না কেন।
আপনি একটু বলেন, আপনারা এই কর্মসূচিতে
বারবার যুদ্ধবিরতির কথা বললো যে
চাই না এই জাতিসংঘ কথা বলুন, সেটা হচ্ছে না। আসলে এই বিষয়ে আপনাদের চিন্তা ভাবনা কি এবং আপনাদের চাওয়া?
আসলে দেখেন যে প্যালেস্টাইন যে ইস্যু, এটা কিন্তু আমাদের হচ্ছে আজকালকার বা হচ্ছে বছর খানেকের ইস্যু না, এটা আমাদের হচ্ছে দীর্ঘ সময়ের একটা ইস্যু। এবং আমরা দেখে আসছি যে পৃথিবীর যতগুলো হচ্ছে রাষ্ট্র আছে তারা হচ্ছে মুখে মুখে হচ্ছে মানবতার কথা বলে, কিন্তু বাস্তব চিত্রে হচ্ছে আমরা দেখে আসছি যে গাজা এবং প্যালেস্টাইনে হচ্ছে নির্মমভাবে অত্যাচার করা হচ্ছে এবং আহত করা হচ্ছে। এখানে হচ্ছে দেখেন গাজার একটি শিশু যে হচ্ছে মাত্র 5 বছর বয়সী কিংবা 10 বছর বয়সী, সেও মারা যাচ্ছে। তো সে যখন মারা যায় তখন বিশ্বের দরবারে সে মানবতা কোথায় যায়? আমরা সেভাবে কোশ্চেন তুলি না, আমরা হচ্ছে মুখে মুখে বলি যে এখানে এই হচ্ছে। দেখেন আমরা বাংলাদেশে অবস্থান করে আমরা বলছি যে হিন্দুত্ববাদ বা সংখ্যাগোষ্ঠী বা এগুলা বলছি, কিন্তু যখন পৃথিবীর বড় একটা ইস্যু হচ্ছে প্যালেস্টাইন ইস্যু, সেখানে বিশ্ব নেতা থেকে শুরু করে অনেকাংশে চুপ আছে। আমাদের মনে হয় যে এই যে নীরবতা এটা ভঙ্গ করা উচিত এবং তাদের হয়ে এবং মানবতার হয়ে আমাদের কথা বলা উচিত। কারণ দিন শেষে যদি হচ্ছে পৃথিবীর একটি রাষ্ট্রীয় ভাবে হচ্ছে তারা যদি নিপীড়িত হয়, শোষিত হয়, মানবতার কোনো মানে থাকছে না। সুতরাং আজকের আমাদের এই মার্চের লক্ষ্য হচ্ছে এটাই, মানুষের মধ্যে হচ্ছে সচেতনতা করা এবং বিশ্বের দরবারে হচ্ছে একটা প্রচার দেওয়া যে হ্যাঁ, আমরা বাংলাদেশ রাষ্ট্র হিসেবে ছোট হতে পারি, বাট আমাদের মূল্যবোধ এবং মানবতা পৃথিবীর বড় বড় রাষ্ট্র থেকে আমাদের বড়। ধন্যবাদ।
একটা কথা বলব যে আমরা একটা হাদিস আছে, আল মুমিনু কাজাসাদিন ওয়াহিদ।
আপনি আমাদেরকে একটু, হ্যাঁ হ্যাঁ
এটা হাদিস আছে, আমরা হাদিস পড়ছি যে আল মুমিনু কাজাসাদিন ওয়াহিদ, যে ইনিস্তাকা আইনুহু অনিস্তাকা কুল্লু, যে মুমিন হলো একটা শরীরের মতো, মুমিন হলো কেমন যেন একটা শরীরের মতো, যখন তার শরীরে কোনো জায়গায় আঘাত খাবে তার শরীরে কেমন যেন পুরো শরীর ব্যথা হয়ে যায়। এজন্য ফিলিস্তিনি মুসলমান কেমন যেন তাদের ভিতরে গলির ভিতরে বুকের ভিতরে গুলি বিটতেছে না যেন আমাদের গায়ে গুলি বিটতেছে। এজন্য আমরা এই আন্দোলন একমাত্র এই আন্দোলন যে মুসলমানদের, ফিলিস্তিনের মুসলমানদের তাদের রক্ত ঝরতেছে না যেন আমাদের গায়ে রক্ত ঝরতেছে। এই জন্য ধর্মপ্রাণ মুসলমান জনসাধারণ যারা আছে, মাদ্রাসা স্টুডেন্ট বলেন, স্কুল কলেজের ছাত্র বলেন, সবাই তারা এই আজকে এই আন্দোলনে অংশগ্রহণ করেছে। আমরা চাই যে এই আন্দোলনের মাধ্যমে ফিলিস্তিন মুক্তি পাক এবং লেবানন থেকে যে যুদ্ধবিরতি হয়েছে এটা পরিপূর্ণ যেন কার্যকারিত হয়। এবং সর্বশেষ সরকারের কাছে একটা বার্তা থাকবে যে ডক্টর ইউনূস উনি তো সারা দেশে যে তার যে কার্যক্রম আছে এটা করে বেড়ায়, বিশেষ করে যেন বাংলাদেশ থেকে একটা নিন্দা এবং যুদ্ধবিরতির একটা পর্যায়ে নিয়ে যায়। এটা হলো আমার বক্তব্য।
ভাই, আর কেউ হ্যাঁ ভাই, এটা একটু ক্যামেরা ঠিক করেন। দেন দেন ভাই।
সবাই আসছেন।
হচ্ছে আজকে আমরা যে মার্চ করেছি, লং মার্চ, এটার পর দিয়ে আমার সন্ধ্যার পরে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। সেখানে আমরা স্বাধীন ফিলিস্তিনের জন্য আমরা বিভিন্ন সাংস্কৃতিক কার্যক্রমের মাধ্যমে এটা প্রতিবাদ জানাবো এবং যাতে ফিলিস্তিন স্বাধীন হয় একটা মেসেজ সারা পৃথিবীর কাছে যায় যে সাংস্কৃতিক মাধ্যম থেকে আমরা আজকে সেটা সূচনা করব।
এমনি ফিলিস্তিন যে এই যে অত্যাচারিত হচ্ছে, এইটার বিষয়ে আসলে আমরা যদি বলি জুলাই আগস্টের বিপ্লব এবং আজকে যে ওরা যে প্রতি অত্যাচারিত হচ্ছে, এটা থেকে তারা মুক্ত পাওয়ার জন্য আপনাদের আন্তর্জাতিকভাবে কি মেসেজটা থাকবে?
আন্তর্জাতিকভাবে মেসেজটা হচ্ছে আমরা একটি ছোট রাষ্ট্র হই, কিন্তু আমাদের মিত্রতা যে কোনো রাষ্ট্র থেকে উদার। আমরা জুলাই অভ্যুত্থানে যেরকম মানুষের পাশে এসে দাঁড়িয়েছি ছাত্র জনতা, ঠিক এইখান থেকেও আমরা সেইভাবেই আওয়াজ তুলছি যে পৃথিবীর মানুষ দেখুক, পৃথিবীর মানুষ এটা বুঝুক যে মানবিক কাজে সব জায়গা থেকে আওয়াজ তোলা যায়। পৃথিবীর মানুষ বাংলাদেশের এই ছাত্র জনতার ইয়ে থেকে বুঝতে পারুক যে আপনারা মানবতার পাশে এসে দাঁড়ান। আমরা দেখছি বিভিন্ন সময় ফিলিস্তিন সম্বন্ধে দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের কথা বলা হয়, তাহলে দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের কথা মার্কিন যুক্তরাষ্ট্র বলে, ইউরোপীয় ইউনিয়ন বলে, ফ্রান্স বলে, কিন্তু এটা হচ্ছে না কেন? এর আগে কি পৃথিবীতে কোনো রাষ্ট্র স্বাধীন হয়নি? কোনো রাষ্ট্রকে স্বাধীন করা হয়নি? তাহলে ফিলিস্তিনের ক্ষেত্রে বাধা কোথায়? প্রত্যেকটা দেশ বলে দ্বিরাষ্ট্রভিত্তিক স্বাধীনতা হলেই এই সমস্যার সমাধান হয়, কিন্তু হচ্ছে না কেন? জাতিসংঘ মুখে মুখে বলে যে এটা হচ্ছে গণহত্যা, জেনোসাইড, কিন্তু জাতিসংঘ কেন রেজলিউশন করে এটাকে পূর্ণাঙ্গ গণহত্যা বা জেনোসাইড হিসেবে যে রেজলিউশনের মাধ্যমে পাশ করছে না কেন, সেটা আমরা দেখতে চাই। মার্কিন যুক্তরাষ্ট্র বরাবরই ফিলিস্তিনকে খাদ্য দিতে চাচ্ছে, কিন্তু তার পিছন দিয়ে দেখেন তারা অস্ত্র দিচ্ছে, তারা অস্ত্র এক হাতে দিচ্ছে আর এক হাতে খাদ্য দিচ্ছে। এটা একটা ভণ্ডামো দু চোখ নীতি, এটাকে আমরা প্রত্যাখ্যান করি। মার্কিন যুক্তরাষ্ট্রকে এইখান থেকে ফিরে আসতে হবে, সেটা আমরা এই বাংলাদেশ থেকে আমরা একটা আওয়াজ তুলতে চাই। আমরা চাই আমাদের মতামত সরকার রাষ্ট্রীয়ভাবে জাতিসংঘে উপস্থাপন করবে এবং কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে ইউরোপীয় ইউনিয়ন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে পৌঁছানোর ব্যবস্থা করবে।
Okay, thank you.